রোজার ঈদের কয়েকদিন আগে লিপস্টিক সিনেমার প্রেক্ষাগৃহ কম পাওয়া নিয়ে হতাশার কথা বলেছিলেন আদর আজাদ। দাবি করেছিলেন, লিপস্টিক ভালো সিনেমা হওয়া সত্ত্বেও অনেকের ক্ষমতার দাপটে হল পাচ্ছে না সিনেমাটি। ঈদে সিনেমা মুক্তির প্রথম সপ্তাহে সাতটি হল পেয়েছিল লিপস্টিক। দ্বিতীয় সপ্তাহে সেটি বেড়ে হয়েছে এগারোটি। সিনেমার অভিনেতা ও প্রযোজক আদর আজাদ জানিয়েছেন, ছাব্বিশ এপ্রিল অর্থাৎ তৃতীয় সপ্তাহ থেকে সিনেমাটি আরও বেশি সংখ্যক প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে। এ নিয়ে বাইশ এপ্রিল একটি স্ট্যাটাস দিয়েছেন এ অভিনেতা প্রযোজক। আদর আজাদ লেখেন, ঈদের আগে বলেছিলাম আমাদের লিপস্টিক সিনেমাটা দ্বিতীয় সর্বোচ্চ হল পাবে। এটা বলেছিলাম আমাদের কনটেন্টের জোরে। একটু দেরি হলেও কথা কিন্তু সত্য। আদর আজাদের দাবি, দর্শকদের আগ্রহ, হল মালিকদের চাহিদা ও সিনেমার পজিটিভ আলোচনায় আগামী ছাব্বিশ তারিখ থেকে লিপস্টিক সিনেমার হল সংখ্যা সাত থেকে কয়েক গুণ বেড়ে যাচ্ছে। কন্টেন্টটির দম আছে বলেই প্রেক্ষাগৃহ বাড়ছে বলে মনে করছেন আদর। লিপস্টিক সিনেমাটি একটি সাইকো থ্রিলার রোমান্টিক সিনেমা, যে গল্পে আদরের সঙ্গে আছেন পূজা চেরি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সিনেমায় তাদের দুই রকম চরিত্রে দেখা গেছে। একজন সাধারণ নারী থেকে চিত্রনায়িকা হয়ে ওঠার গল্পে থ্রিল মিশিয়ে সিনেমাটি নির্মাণ করেছেন কামরুজ্জামান রুমান।